এই ক্লাসটি যদি তুমি সুন্দরভাবে করো তাহলে তোমার ইলেকট্রন বিন্যাস একদম কাভার হয়ে যাবে। ক্লাস নাইন টেনের শিক্ষার্থীরা তোমাদেরকে স্বাগতম। তোমাদের রসায়নের তৃতীয় অধ্যায়ের পদার্থের গঠনের গুরুত্বপূর্ণ একটা টপিক তোমার ইলেকট্রন বিন্যাস। যদি তুমি এই ক্লাসটি সম্পূর্ণ করো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে তুমি ইলেকট্রন বিন্যাস যদি তুমি আগে একদম নাও পারো তাও তুমি বুঝবা। যদি তুমি আগে কম পারো বা পড়ছো তুমি ভুলে গেছো, তো তুমি একদম মনে করো আমি তোমাকে বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত তোমাকে পড়াই দিব। ইলেকট্রন বিন্যাসের যত বেসিক আছে, যত তোমার একদম সিকিউ পর্যন্ত তোমার যা লাগে আমি তোমাকে সব এই ক্লাসের মধ্যে তোমাকে গোছাই দিব। তো এই ক্লাস তুমি সুন্দরভাবে করো, তুমি ইলেকট্রন বিন্যাস একদম প্রো হয়ে যাবা। তুমি যদি আগে কিছু নাও পারো তাও তুমি ইলেকট্রন বিন্যাস বুঝবা ইনশাল্লাহ। তো তুমি এই ক্লাসটি সম্পূর্ণ করো, ঠিক আছে? তা আমরা এখনই শুরু করতেছি ক্লাসটা, দেরি না করে আমরা ইলেকট্রন বিন্যাসটা শুরু করি, ঠিক আছে? ইলেকট্রন বিন্যাস, তাহলে এখন আমরা পড়তেছি ইলেকট্রন বিন্যাস। দেখো এটা তোমার একটা পরমাণু, পরমাণুর নিউক্লিয়াস, ঠিক আছে? আর বাইরে কি আছে তোমার শক্তি স্তর বা কক্ষপথ, ঠিক আছে? তো আমরা জানি নিউক্লিয়াসের ভিতরে থাকে প্রোটন আর নিউট্রন, এগুলো সবাই জানি। তো এই শক্তি স্তরগুলোতে ইলেকট্রন থাকে। ইলেকট্রন থাকে কোথায়? বাইরের এই কক্ষপথ বা শক্তি স্তরগুলোতে, ঠিক আছে? তো কয়টা কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে একটা তো নিয়ম কানুন আছে নাকি? এটা তো আন্দাজে বললে হবে না যে প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকবে পাঁচটা, এইখানে থাকবে দশটা, শুধু শুধু তো বললে হবে না। একটা নিয়ম আছে যে কয়টা কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে। তো কোন কক্ষপথে কয়টা ইলেকট্রন যাবে, কোথায় ইলেকট্রন আগে যাবে, কোথায় ইলেকট্রন বেশি থাকবে, কোথায় ইলেকট্রন কম থাকবে, তো ওইগুলাই হচ্ছে তোমার ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে? ইলেকট্রনটা বিন্যাস মানে কোথায় কয়টা থাকবে, এইভাবে একটা আর কি। তো ইলেকট্রন বিন্যাস তোমাকে পারতে হলে তোমাকে আগে ধারণা থাকতে হবে প্রধান শক্তি স্তর, ঠিক আছে? এই যে এগুলো হচ্ছে তোমার প্রধান শক্তি স্তর। এই প্রথমটাকে বলে কে, দ্বিতীয়টাকে বলে এল, আবার আরেকটা তৃতীয়টাকে বলে তোমার এম, যদি আরেকটা থাকে তোমার চার নাম্বারটা ওটাকে বলে তোমার এন, ঠিক আছে? তো এগুলো তোমার কি প্রধান শক্তি স্তর। আর প্রধান শক্তি স্তরকে প্রকাশ করে এন দ্বারা, প্রধান শক্তি স্তরকে প্রকাশ করে তোমার এন দ্বারা, ঠিক আছে? কি দ্বারা প্রকাশ করে? এন দ্বারা। প্রধান শক্তি স্তরকে এন দ্বারা প্রকাশ করে। আর মনে করো প্রধান শক্তি স্তরে একটা প্রধান শক্তি স্তরে কয়টা ইলেকট্রন ধরতে পারবে? তো প্রধান শক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা, তো তুমি লিখে রাখো, নোট করো, ইলেকট্রন ধারণ ক্ষমতার সূত্র তোমার টু ইন্টু এন স্কয়ার, এটা তোমার সূত্র, ঠিক আছে? Two into N square. তোমার একটা প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন রাখতে পারবে ওইটা তুমি বের করবে টু এন স্কয়ার দ্বারা। এখন তুমি বের করো প্রথম প্রধান শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকতে পারে, বের করে ফেলো। তো দেখো ভাইয়া, প্রধান শক্তি স্তরগুলাতে কয়টা ইলেকট্রন সর্বোচ্চ রাখতে পারে আমরা ওইটা বের করে ফেলি, ঠিক আছে? তো সূত্র কি? টু ইন্টু এন স্কয়ার, ঠিক আছে? তো প্রথম প্রধান শক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা মানে তোমার প্রথম শক্তি স্তরে কয়টা ইলেকট্রন রাখতে পারে, দেখো টু এন স্কয়ার, তো টু আর প্রথম প্রধান শক্তি স্তর তাই এন এর মান তোমার ওয়ান, এন এর মান ওয়ান, ঠিক আছে? আর স্কয়ার স্কয়ার, তো এটা হিসেব করলে কত আসে? এক স্কোয়ার করলে এক আর দুই গুণ এক ইকুয়াল কত? দুই। তাহলে প্রথম প্রধান শক্তি স্তরে ইলেকট্রন রাখতে পারে সর্বোচ্চ দুইটা, আমরা এই সূত্র দ্বারা বের করছি, ঠিক আছে। সেম ভাবে দ্বিতীয় প্রধান শক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা তোমার আবার টু এন স্কোয়ার সূত্র, তো টু ইন্টু এবার এন এর মান কত? দুই। দ্বিতীয় প্রধান শক্তি স্তরটা এন এর মান দুই, তো দুই স্কোয়ার, দুই স্কোয়ার করলে চার আসে, দুই গুণ দুই স্কোয়ার করলে আসে চার, চার দুগুণে আট। কয়টা রাখতে পারবে? দ্বিতীয় প্রধান শক্তি স্তরে ইলেকট্রন রাখতে পারবে সর্বোচ্চ আটটা, এর বেশি জায়গা হবে না, ঠিক আছে। আবার তৃতীয় প্রধান শক্তি স্তরে টু এন স্কোয়ার দিয়ে তুমি বের করো, টু ইন্টু এন এর মান তোমার তিন, তো তুমি থ্রি স্কোয়ার, তো থ্রি স্কোয়ার করলে আসে নাইন, তো দুই গুণ নাইন আঠারো। তো তৃতীয় প্রধান শক্তি স্তরে ইলেকট্রন ধরতে পারে, রাখতে পারে সর্বোচ্চ আটটা। আবার চার নাম্বার চতুর্থ প্রধান শক্তি স্তরে আবার তুমি এই সূত্র দ্বারা বের করো কয়টা ইলেকট্রন রাখতে পারে, তো ফোর স্কোয়ার এন এর মান ফোর, তো দুই দু ষোলো বত্রিশটা, কয়টা ইলেকট্রন রাখতে পারে? বত্রিশটা। তুমি এইভাবে বের করে ফেললা যে প্রধান শক্তি স্তরগুলোতে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন ধারণ করতে পারে, কয়টা ইলেকট্রন জায়গা দিতে পারে, ঠিক আছে। তো এইটা তুমি নোট করে ফেলো, এটা নোট করে ফেলো। এরপর আমরা উপশক্তি স্তর পড়বো, ঠিক আছে। তো প্রধান শক্তি স্তর আমাদের শেষ, এবার আমরা পড়বো উপশক্তি স্তর, ঠিক আছে। এগুলো তোমার বেসিক, এগুলো তোমার ইলেকট্রন বিন্যাস জানতে হলে জানতে হবে। দেখো আমরা প্রধান শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাসটা একটু দেখে ফেলি, এটা তোমার না জানলে হয় তাও দেখাই দিতেছি। তোমার প্রধান শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাসের নিয়মে তোমার এক থেকে আঠারো, মানে প্রথম আঠারোটি মৌলের ক্ষেত্রে এইটা তোমার প্রযোজ্য। হাইড্রোজেন থেকে আর্গন প্রথম আঠারোটি মৌলের ক্ষেত্রে তুমি প্রধান শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস করে দেখাতে পারবা। যেমন তুমি যদি সোডিয়ামের করো, সোডিয়াম তোমার কত নাম্বার? এগারো নাম্বার। তো তুমি প্রথম শক্তি স্তরকে প্রকাশ করে কে, দ্বিতীয় শক্তি স্তর এল, তৃতীয়টি তোমার এম, এরপর এন, আরো আছে লাগবে নিব। তো আমরা শিখছি কি কে তে, মানে তোমার প্রথম শক্তি স্তরে ইলেকট্রন রাখতে পারে সর্বোচ্চ দুইটা, তো এগারোটার মধ্যে দুইটা এখানে যাবে, তো আর বাকি আছে কটা? নয়টা। তো এল কি দ্বিতীয় শক্তি স্তর, তো দ্বিতীয় শক্তি স্তর রাখতে পারে সর্বোচ্চ ইলেকট্রন আটটা, তো বাকি আছে নয়টা, তুমি এখানে আটটা দিয়ে দিছো, তো দুই আটে মোট দশটা গেল, আর বাকি আছে সোডিয়ামের একটা, তো আর একটা কোথায় যাবে? এম রাখতে পারে, মানে তৃতীয় শক্তি স্তর রাখতে পারে কয়টা? আঠারোটা, কিন্তু আছে আর কয়টা? একটা, তো ওই একটা এখানে যাবে। এইটাই হচ্ছে কি তোমার প্রধান শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস। তো এইটা খুব সহজ, খুব সিম্পল। তো চলো আমরা এবার উপশক্তি স্তরগুলো দেখে ফেলি, ঠিক আছে। তো তুমি কয়েকটা করিও, তুমি তুমি ম্যাগনেসিয়ামেরটা এগুলো করিও, ঠিক আছে, অ্যালুমিনিয়াম এগুলো তুমি নিজে করে ফেলো, ঠিক আছে।
তো চলো এবার আমরা উপশক্তি স্তর, ঠিক আছে, উপশক্তি স্তরগুলো দেখে ফেলি কিভাবে তুমি উপশক্তি স্তর বের করবা, ঠিক আছে। তো উপশক্তি স্তরে ইলেকট্রন বিন্যাসটা আমরা দেখে ফেলতেছি। দেখো, তো দেখো উপশক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস, তোমার মূলত শিখতে হবে উপশক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে। তো উপশক্তি স্তরগুলো কি আসলে দেখো, প্রধান শক্তি স্তর তুমি তো চিনো নাকি? প্রধান শক্তি স্তর তোমার প্রধান, এটা নিউক্লিয়াসের বাইরে যেগুলো আছে এগুলো তোমার কি প্রধান শক্তি স্তর। তো প্রধান শক্তি স্তরগুলো কয়েকটি উপশক্তি স্তরে ভাগ, মনে করো এই যে তোমার প্রধান শক্তি স্তর, এইটা আবার কয়েকটা ভাগ আছে, ওগুলা তোমার কি উপশক্তি স্তর। তো সিম্পল মনে রাখো। তো উপশক্তি স্তরকে প্রকাশ করা তোমার স্মল এল দ্বারা। তো কি দ্বারা প্রকাশ করে? স্মল এল দ্বারা উপশক্তি স্তরকে প্রকাশ করে, ঠিক আছে। এখন আমরা দেখব যে প্রতিটি প্রধান শক্তি স্তরে কয়টা করে উপশক্তি স্তর আছে, মানে একটা প্রধান শক্তি স্তর কয়টা উপশক্তি স্তরে কি বিভক্ত। দেখো প্রধান শক্তি স্তরে উপশক্তি স্তর বের করার সূত্র এন মাইনাস ওয়ান। তো দেখো আমরা বের করে ফেলি, তুমি এগুলো নোট করে ফেলো। প্রথম প্রধান শক্তি স্তরে উপশক্তি স্তর সংখ্যা বের করার সূত্র কি এন মাইনাস ওয়ান। তো প্রথম শক্তি স্তরে বের করতে আসছি, তাই এন এর মান হচ্ছে ওয়ান। তো ওয়ান বিয়োগ ওয়ান ইকুয়াল কি জিরো। তো জিরো হলে ওটার নাম জিরো, ঠিক আছে। তো জিরো হলে আমরা এটাকে এস লিখি, জিরো হলে কি লিখি, এখানে তুমি একটা জিনিস মনে রাখবা যে zero equal S, one equal P, two equal D, three equal কি তোমার F, S P D F, এগুলো তোমার উপশক্তি স্তরের নাম। এস পি ডি এফ এগুলো হলো কি তোমার উপশক্তি স্তরের নাম, ঠিক আছে। তো জিরো মানে এস, ওয়ান মানে পি, টু মানে ডি, এভাবে, ঠিক আছে। তো দেখো জিরো, তো জিরো আসছে তাই তুমি দিবা এস। আবার প্রথম শক্তি স্তর, এই যে প্রথম প্রধান শক্তি স্তর, প্রথম প্রধান শক্তি স্তর, তাই দিবা কি ওয়ান। তো প্রথম প্রধান শক্তি স্তরে শুধু একটি উপশক্তি স্তর আছে যার নাম কি ওয়ান এস, ওয়ান এস, ঠিক আছে। আবার সেম ভাবে দ্বিতীয় প্রধান শক্তি স্তরে উপশক্তি স্তর সংখ্যা তুমি বের করে ফেলো, সূত্র কি এন মাইনাস ওয়ান। তো দ্বিতীয় দ্বিতীয় প্রধান শক্তি স্তর, তাই এন এর মান টু মাইনাস ওয়ান ইকুয়াল কত, ইকুয়াল ওয়ান। তো ওয়ান হয়েছে, তো আগে আবার জিরো এটা লিখবে, ঠিক আছে, জিরো ওয়ান। তো জিরো, তো জিরো হলে কি এস, আর ওয়ানের জন্য কি ফি, এই যে ওয়ান ইকুয়াল ফি, তো ওয়ানের জন্য ফি লিখছো। তো দ্বিতীয় প্রধান শক্তি স্তর তাই দিবে কি টু টু, তো টু এস টু পি।
তো দ্বিতীয় প্রধান শক্তি স্তরে উপশক্তি স্তর দুইটা, টু এস টু পি। তুমি টেকনিক দিয়ে মনে রাখবা এমসিকিউর জন্য, প্রধান শক্তি স্তর যত নাম্বার ওইটার উপশক্তি স্তরও ততটা। যেমন প্রথম প্রধান শক্তি স্তরের উপশক্তি স্তরও একটা, দ্বিতীয় দ্বিতীয় প্রধান শক্তি স্তরের উপশক্তি স্তরও দুইটা, আবার তৃতীয় প্রধান শক্তি স্তরের উপশক্তি স্তরও তিনটা। এটা তুমি টেকনিক্যালি মনে রাখবা, ঠিক আছে? যত নাম্বার প্রধান শক্তি স্তর তার অতটাই উপশক্তি স্তর, ঠিক আছে? সেম ভাবে তুমি আবার তৃতীয় প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে বের করো। তৃতীয় প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে উপশক্তি স্তর সংখ্যা তোমার এন মাইনাস ওয়ান, তো এন এর মান কত? তৃতীয়, তাই তিন বসাও, তিন বিয়োগ এক সমান টু। তো টু হলে আগে কি লিখবা? ওয়ান আর জিরো। তো জিরো মানে কি এস, ওয়ান মানে কি ফি, টু মানে কি তোমার ডি। তো তৃতীয়, তাই থ্রি দিবা, তৃতীয় প্রধান শক্তি স্তর তাই থ্রি দিবা, three S three P three D, ঠিক আছে? তো তৃতীয় প্রধান শক্তি স্তরে এই তিনটা উপশক্তি স্তর আছে, থ্রি এস থ্রি পি ও থ্রি ডি, ঠিক আছে? আশা করি বুঝছো, একদম সহজ বুঝতেছি, একদম সহজ, ঠিক আছে? চতুর্থ প্রধান শক্তি স্তরে উপশক্তি স্তর সংখ্যা এন মাইনাস ওয়ান, তো এন এর মান কত? চার। তো ফোর বিয়োগ ওয়ান ইকুয়াল কত? ইকুয়াল তোমার থ্রি। তো থ্রি হলে আগে লিখবা টু ওয়ান জিরো, ঠিক আছে? তো জিরো হলে এস লিখতে হয়, জিরোর বদলে এস, ওয়ানের বদলে ফি, টুর বদলে ডি, থ্রির বদলে তোমার কি এফ। তো চতুর্থ তাই আগে দিবে four, four S four P four D four F, ঠিক আছে? এই চারটা উপশক্তি স্তর তোমার চতুর্থ প্রধান শক্তি স্তরে আছে, আশা করি ক্লিয়ার, ঠিক আছে? তো কয় মানে প্রধান শক্তি স্তরগুলাতে উপশক্তি স্তর কিভাবে বের করতে হয় দেখো, আমরা মুখস্থ করা লাগে না, একদম বুঝে বুঝে করে ফেলছি, ঠিক আছে? এন মাইনাস ওয়ান এই সূত্র দ্বারা আমরা বুঝে বুঝে করে ফেলছি, ঠিক আছে? এইভাবে তুমি করে ফেলবে, আশা করি বুঝছো, ঠিক আছে? এগুলো নোট করে ফেলো, যে সিস্টেমে করাইছি ওই সিস্টেমেই করে দাও। তো দেখো এইবার আমরা শিখে ফেলি তোমার উপশক্তি স্তরগুলাতে ইলেকট্রন ধারণ ক্ষমতা, মানে একটা উপশক্তি স্তরে তোমার কয়টা ইলেকট্রন সর্বোচ্চ ধারণ করতে পারে। দেখো এস পি ডি এফ এই চারটা উপশক্তি স্তরের ক্ষেত্রে আমরা দেখে ফেলবো যে কে কয়টা ইলেকট্রন সর্বোচ্চ নিতে পারে। দেখো ইলেকট্রন ধারণ ক্ষমতার সূত্র তোমার two into two L plus one, এটা মনে রাখবে, এটা তোমার formula two into two L plus one. তো দেখো আমরা এস উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা বের করি, মানে এস উপশক্তি স্তর কয়টা ইলেকট্রন সর্বোচ্চ ধারণ করতে পারে।
তো সূত্র অনুযায়ী বসাই দাও টু ইন্টু এল এর মান কত? এস, তাই এল এর মান কত? জিরো। তো টু ইন্টু এল কত? শূন্য প্লাস ওয়ান। আশা করি বুঝছো, বুঝছো কিনা বলো? এল জিরো বসাইছি কারণ এস উপশক্তি স্তর, তো এস এর মান জিরো, তাই এল কি, এল তোমার এখানে জিরো হয়েছে, ঠিক আছে? এই যে এল জিরো বসাইছি, তো দুই শূন্য শূন্য দিয়ে গুণ করলে শূন্য, তার থাকে এক, দুই একে দুই, দুইটি। কয়টি ইলেকট্রন তোমার ধারণ করতে পারে এস? এস ধারণ করতে পারে দুইটা, ভালো করে বুঝো, এস ধারণ করতে পারে ইলেকট্রন সর্বোচ্চ তোমার দুইটা। ফি আবার সেম ভাবে কয়টা করতে পারে দেখো, two into two L, L এর মান বসাই দাও, ফির ক্ষেত্রে ওয়ান, ওয়ান প্লাস ওয়ান, তো দেখো দুই ইন্টু ব্র্যাকেটের ভিতরে দুই একে দুই প্লাস ওয়ান, তাহলে দুই গুণ তিন, দুই আর একে যোগ করলে তিন, আর এখানে দুই তিন দুগুণে ছয়, তাহলে পি ধারণ করতে পারে ইলেকট্রন ছয়টা। এগুলো তোমার সংক্ষিপ্ত প্রশ্ন এবং খ নাম্বার আসতে পারে, তোমার সংক্ষিপ্ত প্রশ্ন এটা আসতে পারে তোমার এস কিউ। দেখো এখানে তুমি সংক্ষিপ্ত প্রশ্নের ধারণা পেয়ে যাচ্ছ, সংক্ষিপ্ত প্রশ্ন বা খ নাম্বারে তোমার আসতে পারে যে ফি অরবিটাল, হ্যাঁ অরবিটাল উপশক্তি স্তর বা অরবিটাল বলে, ফি উপশক্তি স্তর বা পি অরবিটাল কয়টি ইলেকট্রন ধারণ করতে পারে, তখন তুমি এই সূত্র দিয়ে তুমি অঙ্ক করে বের করে বলে দিবা যে ছয়টা ইলেকট্রন ধারণ করতে পারে। তো তোমার সংক্ষিপ্ত প্রশ্ন এবং খ নাম্বারেও আসতে পারে, এমসিকিউতে তো আসতেই পারে, ঠিক আছে? সেম ভাবে ডি তে টু ইন্টু টু এল, তো ডি এর মধ্যে টু বসাবা, এল এর মান টু প্লাস ওয়ান, তো এটা হিসাব করলে আসবে তুমি দশটি, কয়টা পায়? দশটা, ঠিক আছে? আবার এখানে টু ইন্টু টু এল, আবার এফ এর ক্ষেত্রে এল এর মান কত? থ্রি, তো থ্রি প্লাস ওয়ান এটা করলে আসবে তোমার চোদ্দটি। তো এফ ধারণ করতে পারে কয়টা ইলেকট্রন? চোদ্দটি ইলেকট্রন এফ তোমার ধারণ করতে পারে। আশা করি ক্লিয়ার, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। তো কে কয়টা ধারণ করতে পারে তুমি এই সূত্র দিয়ে বের করতে পারো। এস দুইটা, তুমি এটা মুখস্থ রাখো, তোমার সৃজনশীলে সরাসরি কাজে লাগবে, ইলেকট্রন বিন্যাস করতে গেলে সরাসরি কাজে লাগবে। এস থাকলে দুইটা নিতে পারবে হাইস্ট, ফি থাকলে নিতে পারবে হাইস্ট ছয়টা, ডি থাকলে নিতে পারবে হাইস্ট দশটা, এফ থাকলে তুমি হাইস্ট দিতে পারবা চোদ্দটা, ঠিক আছে? আশা করি ক্লিয়ার, আশা করি ক্লিয়ার, নোট করে ফেলো। দেখো এইবার আমরা শিখে ফেলি উপশক্তি স্তরের শক্তি, উপশক্তি স্তরের শক্তির মান নির্ণয়, কোন উপশক্তি স্তরে কতটুকু শক্তি আছে। ইলেকট্রন বিন্যাস পার্ট হলে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট, কোন উপশক্তি স্তরের কতটুকু শক্তি আছে। দেখো উপশক্তি স্তরের শক্তি নির্ণয়ের সূত্রটা তোমার হচ্ছে N plus L, N plus L, ঠিক আছে? এটা তোমার সূত্র এন প্লাস এল। এন কি? এন হচ্ছে তোমার প্রধান শক্তি স্তর সংখ্যা, আর এল তোমার হচ্ছে কি উপশক্তি স্তর সংখ্যা। তো দেখো এস উপশক্তি স্তরে শক্তি নির্ণয় তুমি এটা কিভাবে করতে পারো?
মনে করো এটা ডাইরেক্ট উপশক্তি স্তর, মনে করো ওয়ান এস, তুমি ওয়ান এস বের করবা, আবার তুমি টু পি বের করবা, আবার তুমি টু ডি, আবার তুমি থ্রি এফ। আমি এখানে কয়েকটা উদাহরণ রাখছি আর কি, সব রাখি নাই। তো শক্তি নির্ণয়ের সূত্র তোমার হচ্ছে এন প্লাস এল। এখন তোমার তো শক্তি স্তরগুলো কি কি বলো, শক্তি স্তর আছে না এরকম one S, two S, two P. এই প্রথম প্রধান শক্তি স্তর, প্রথম প্রধান শক্তি স্তরে আছে ওয়ান এস, এই যে টু টু, দ্বিতীয় প্রধান শক্তি স্তরে আছে টু এস টু পি, আবার three S three P three D, এটা তোমার তৃতীয় প্রধান শক্তি স্তর, ঠিক আছে। আবার মনে করো four S four P four D four F, ঠিক আছে, এটা তোমার কি চতুর্থ প্রধান শক্তি স্তর। আশা করি বুঝতেছো। এই দেখো, এটা তোমার প্রথম, এটা দ্বিতীয়, এটা তোমার তৃতীয়, আর এটা তোমার চতুর্থ। দেখা যায়? হ্যাঁ দেখা যায়, দেখো একদম ক্লিয়ার। এই যে ওয়ান এস, এইটা তোমার কি প্রথম প্রধান শক্তি স্তর। প্রথম প্রধান শক্তি স্তরে শুধু একটাই আছে ওয়ান এস। টু, এই দেখো টু আর টু, টু আর টু আছে, তাহলে এই দুইটা মিলাই, এই দুইটা মিলাই একটা প্রধান শক্তি স্তর। তোমার দ্বিতীয় প্রধান শক্তি স্তরে দুইটা উপশক্তি স্তর টু এস টু পি। আবার তোমার তৃতীয় প্রধান শক্তি স্তরে তিনটে আছে three S three P three D. আবার তোমার চতুর্থ প্রধান শক্তি স্তরে উপশক্তি স্তর তোমার চারটা, four S four P four D four F, ঠিক আছে। তো এখন এই যে উপশক্তি স্তরগুলো আছে, এই উপশক্তি স্তরগুলাতে শক্তি নির্ণয় করবা তুমি এখন এন প্লাস এল এই সূত্র দ্বারা। তো ওয়ান এস, আমরা এখন ওয়ান এস এর শক্তি বের করব। তো এন প্লাস এল, তো এন এর মান কত? ওয়ান, এন এর মান বসাইছে ওয়ান প্লাস এল, এল এর মান কত? এস, এল তোমার হচ্ছে এস, কারণ এল কি উপশক্তি স্তর, তো উপশক্তি স্তর তো তোমার এখানে এস, তো এল এর মান তোমার কত? এস মানে কি জিরো, ওয়ান প্লাস জিরো সমান হচ্ছে ওয়ান, শেষ। টু পির ক্ষেত্রে বের করো এন প্লাস এল সূত্র দিয়ে, এন, এন হচ্ছে তোমার আগেরটাই যে টু প্লাস এল তোমার কি ফি, ফি এর মান কত? ওয়ান থ্রি। আবার টু ডির ক্ষেত্রে বের করো এন প্লাস এল, এন এর মান টু প্লাস এল হচ্ছে কি ডি, এই যে ডি এর মান টু, হ্যাঁ যোগ করলে কত আসে এটা ফোর। আবার থ্রি এফ, দেখো এন এর মান হচ্ছে three F, F equal three six, এখানে শক্তি বের হয় তোমার কত সিক্স, ঠিক আছে। এইভাবে তুমি আবার বের করতে পারো থ্রি পি, থ্রি পিতে যদি তুমি বের করো আবার, তাহলে এন প্লাস এল, এন কত থ্রি প্লাস পি কত ওয়ান, এইভাবে ফোর, ঠিক আছে। আবার থ্রি ডির ক্ষেত্রে বের করো এন থ্রি ডি মানে কত টু, তো তোমার কত আসে ফাইভ। তুমি এইভাবে যে কোনো যে কোনো তুমি এই যে তোমার যে কোনো শক্তি স্তরে তুমি যেই কোনো উপশক্তি স্তরে কি বের করতে পারবা, যেই কোনো উপশক্তি স্তরের শক্তি তুমি এইভাবে বের করতে পারবা, ঠিক আছে? তো এটা তোমার গেল। তো শেষ, তোমার বেসিক গুলা শেষ। এবার আমরা ইলেকট্রন বিন্যাস দেখে ফেলবো, ঠিক আছে? এবার আমি তোমাকে দুইটা ইলেকট্রন বিন্যাস করে দিব, এরপর বাকিগুলো তুমি সব বাড়ি কাজ করতে পারবা, দুইটা করাইলে আর সব পারবা, ঠিক আছে? তো দেখো আমরা দুইটা ইলেকট্রন বিন্যাস তোমাকে করাই দিচ্ছি, আর দুইটা তোমার বাড়ি কাজ, এই ক্যালসিয়াম আর এফ ই আয়রন, এই দুইটা তোমার বাড়ি কাজ। ক্যালসিয়ামের প্রোটন আছে বিশটা, অর্থাৎ ইলেকট্রন বিশটা, আর এফ ই আয়রন, আয়রনের প্রোটন সংখ্যা ছাব্বিশ, অর্থাৎ ইলেকট্রনও কয়টা, ছাব্বিশটা, ঠিক আছে? আমরা জানি কি প্রোটন সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা সেম। তো দেখো আমরা পটাশিয়াম উনিশ এর ক্ষেত্রে করতেছি, তো পাঁচটা আছে কি ওয়ান এস, তো এস এ কয়টা নিতে পারে হাইস্ট, দুইটা, বলছি না ধারণ ক্ষমতা কয়টা রাখতে পারে, এস নিতে পারে সর্বোচ্চ দুইটা, তো উনিশটা থেকে দুইটা দিয়ে দাও, one S two, one S এর পরে কি আছে টু এস, টু পি এরা আছে, ঠিক আছে? তো আবার এস কয়টা নিতে পারে দুইটা, তো দুইটা দিয়ে দাও, তো উনিশটার মধ্যে মোট চারটা গেল। এবার টু পি, তো ফি, ফি নিতে পারে কয়টা, ছয়টা, তো ছয়টা দিয়ে দাও। এরপর আছে three S, three P, three D, ঠিক আছে? তো থ্রি এস, এস কয়টা নিতে পারে দুইটা, ফি, ফি কয়টা নিতে পারে হাইস্ট, ছয়টা হাইস্ট নিতে পারে। তো মোট কয়টা গেল, আছে টোটাল উনিশটা, গেছে কয়টা, দুই দুই চার, ছয় দশ, দশ দিয়ে বারো, বারো ছয় আঠারো, তো আর একটা বাকি আছে, ওই একটা কি তোমার এখানে যাবে থ্রি ডিতে নাকি ফোর এস, থ্রি ডির পর আবার ফোর এস আছে, এখন কোথায় যাবে? দেখো আউফবাউ নীতি অনুসারে আউফবাউ বিজ্ঞানী আউফবাউ বলেছেন যে উনি একটা নীতি দিয়েছেন যে এটা হচ্ছে কি, মানে পরমাণুর ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে, মানে যেই উপশক্তি স্তর বা অরবিটালের শক্তি কম ওইখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে, তো যেখানে শক্তি কম সেখানে ইলেকট্রন আগে ঢুকবে। যেমন দেখো এখানে টু এস না গিয়ে আগে ওয়ান এস এ গেছে, কারণ ওয়ান এস এর শক্তি কম। তুমি ওয়ান এস এর শক্তি বের করো, দেখো ওয়ান এস শক্তি বের করার সূত্র কি এন প্লাস এল, তো এন এর মান ওয়ান আর এস এর মান জিরো, তো ওয়ান। আর টু এস দেখো টু এস এ বের করলা এন প্লাস এল, এন এর মান দুই, এল এর মান জিরো, তো দুই। দেখছো শক্তি বেশি, এখানে শক্তি কম, তাই ওয়ান এস এ শক্তি কম, তাই ওয়ান এস এ ইলেকট্রন আগে গেছে। এইভাবে থ্রি এস থেকে আবার থ্রি পি তে শক্তি কম, তাই থ্রি পি তে কি থ্রি এস থেকে টু পি তে শক্তি কম। তুমি টু পি শক্তি বের করো, দেখো এন প্লাস এল, এন এর মান কত টু, প্লাস এল কত ফি, ফি এর মান কত ওয়ান, তো থ্রি। দেখছো টু পি শক্তি তোমার থ্রি, থ্রি এস এর কত এন প্লাস এল, এন এর মান থ্রি আর এল এর মান এস, এস এর মান জিরো, তো কত থ্রি। তো দেখো টু পি এর শক্তিও থ্রি, থ্রি এস এর শক্তিও থ্রি। তো এখন ইলেকট্রন কোথায় আগে যাবে? যখন শক্তি সমান সমান হবে তখন তোমাকে দেখতে হবে যে প্রধান শক্তি স্তর কার ছোট। দেখো এখানে টু পি, এখানে থ্রি এস, তো এখানে টু, এখানে থ্রি, তো টু ছোট। তো যখন শক্তি সমান হবে তখন দেখতে হবে প্রধান শক্তি স্তর কার ছোট। যার প্রধান শক্তি স্তর ছোট তখন ওইখানেই কি ইলেকট্রন আগে প্রবেশ করবে। আশা করি ক্লিয়ার। তাই থ্রি এস আর টু পির মধ্যে ইলেকট্রন আগে কি গেছে, টু পিতে ইলেকট্রন আগে প্রবেশ করেছে, ঠিক আছে। তো এইভাবে শক্তি যেটার কম সেইটাতে ইলেকট্রন আগে যাবে, ব্যাস সোজা হিসাব। এখন তুমি দেখো থ্রি পির পরে তো থ্রি ডি আছে, তারপরে ফোর এস আছে, ভালো কথা, কিন্তু শক্তি অনুযায়ী যাবে। তো ফোর এস এর শক্তি বের করো, দেখো N plus L, N plus L, N এর মান কত ফোর, এল এর মান কত জিরো, শক্তি ফোর। থ্রি ডির শক্তি বের করো, এন এর মান তোমার থ্রি, ডি, ডি কত টু, তো ফাইভ। দেখছো থ্রি ডি শক্তি বেশি, ফোর এস এর শক্তি কম, তাই ফোর এস এ ইলেকট্রন আগে যাবে। তো হুট করে থ্রি ডি তে দেওয়া যাবে না, যাবে কোথায় ফোর এস এ। তো আর যে একটা বাকি আছে সে যাবে তোমার কি ফোর এস এ, ঠিক আছে। আর থ্রি ডি কি খালি, ঠিক আছে। তো এটাই তোমার কি পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস, আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। ম্যাগনেসিয়াম না বুঝলে আবার টেনে টেনে দেখো ভিডিও, বুঝবে, আর না হয় কমেন্ট করো। ম্যাগনেসিয়াম দেখো one S two, two S two, two S আবার দুটো দিছি, টু পিতে আবার ছয়টা দিছি, তো মোট আছে বারোটা, তার মধ্যে দশটা দেওয়া শেষ। এবার থ্রি এস এ বাকি দুইটা দিয়ে দাও, বারোটা সব দেওয়া শেষ, ঠিক আছে। আশা করি বুঝছো। এবার তুমি সেম ক্যালসিয়াম এবং আয়রনের ক্ষেত্রে তুমি করে ফেলবা, ঠিক আছে, আশা করি বুঝছো। তো এবার আমরা দেখে ফেলবো ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়ম। এগুলো তো গেছে কি তোমার সাধারণ নিয়ম, এগুলো তোমার কি গেছে সাধারণ নিয়ম। এখন কিছু কিছু মৌলের ক্ষেত্রে ব্যতিক্রম নিয়ম দেখা যায়। দেখো যেমন তোমার ক্রোমিয়াম, ক্রোমিয়াম তোমার চব্বিশ আর তোমার হচ্ছে কি কপার, কপার উনত্রিশ। এই দুইটা মৌলের ক্ষেত্রে শিখলেই হয়ে যাবে ব্যতিক্রম নিয়ম, এই দুইটা দিয়েই তোমার কি সিকিউতে আসে। তো দেখো এটা যদি তুমি করো one S two, two S two, এটা হচ্ছে কি ব্যতিক্রম গুলা করতেছি, ঠিক আছে, ব্যতিক্রম, ব্যতিক্রম নিয়মগুলা করতেছি, ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম। One S two, two S two, এরপর টু পি, টু পিতে দাও ছয়টা, টু পি সিক্স, আবার থ্রি এস এ দুইটা দাও, থ্রি পিতে আবার ছয়টা দাও, তো মোট কটা গেছে থ্রি ডি ফোর এস। আচ্ছা যাক, চারটা, দশটা, দুই বারোটা, বারোশো আঠারোটা। তো চব্বিশটার মধ্যে তোমার আঠারোটা যাওয়া শেষ, আর আছে কয়টা? ছয়টা। তো আর ছয়টা কোথায় যাবে? তুমি ভাববা যে থ্রি ডি তো শক্তি বেশি, ফোর এস এ শক্তি কম, তাই ফোর এস এ আগে যাক। তো ছয়টা আরো বাকি আছে, তো তুমি ফোর এস এ আরো দুইটা দিবে। তো তুমি ফোর এস এ দিচ্ছ কয়টা? দুইটা। আর বাকি আছে কয়টা? চারটা। তো আর চারটা তুমি থ্রি ডি তে দিছো। তো তো এটাই তো নিয়ম, এটাই তো তোমার ইলেকট্রন বিন্যাস। কিন্তু আসলে এইটা না, তোমার থ্রি ডি তে চারটা দিলে হবে না, তোমাকে থ্রি ডি তে তোমাকে পাঁচটা দিতে হবে। কেন তুমি পাঁচটা দিবা? দেখো, কোন মৌলের ইলেকট্রন বিন্যাস সুস্থিতিশীল বা স্থিতিশীল হয় কখন? ইলেকট্রন বিন্যাস তুমি যখন করবা তখন ইলেকট্রন বিন্যাসটা তোমার স্থিতিশীল হতে হবে। কি হতে হবে? স্থিতিশীল। তো স্থিতিশীল কেমন হয়? তোমার এই যে এস, পি ও ডি অরবিটাল, এরা তোমার অর্ধপূর্ণ, কি অর্ধপূর্ণ, অর্ধপূর্ণ বা পরিপূর্ণ হলে, অর্ধপূর্ণ বা পরিপূর্ণ হলে ইলেকট্রন বিন্যাস তোমার স্থিতিশীল হয়, ঠিক আছে? তো দেখো পরিপূর্ণ হবে কেমনে? এস এ নিতে পারে হাইস্ট কয়টা? দুইটা। তো দুইটা দিলে কি সে পরিপূর্ণ। পি নিতে পারে ছয়টা, ছয়টা দিলে সে পরিপূর্ণ। ডি নে সর্বোচ্চ দশটা, তো দশটা দিলেই কি ডি পরিপূর্ণ। তো পরিপূর্ণ মানে এই দুইটা, ছয়টা, দশটা হলে পরিপূর্ণ। আর অর্ধপূর্ণ মানে কি দুইয়ের অর্ধেক এক, ছয়ের অর্ধেক তিন, আর এটা অর্ধেক তোমার ফাইভ, এটা তোমার কি অর্ধপূর্ণ। তো অর্ধপূর্ণ বা পরিপূর্ণ হলে ইলেকট্রন বিন্যাস তোমার একদম ঠিক মতো হবে। তো দেখো তুমি যদি এ নর্মালি এভাবে করে যাও তাহলে তোমার ডি তে তোমার পরিপূর্ণ বা অর্ধপূর্ণ হওয়া প্রয়োজন। পাঁচটা থাকলে কি হবে? অর্ধপূর্ণ। তো এইভাবে করলে তোমার ডি তে চারটা যায়, তো অর্ধপূর্ণ হয় না, অর্ধপূর্ণ তোমার হয় না। তাই তুমি ফোর এস কে দুইটা দিবা না, তুমি বলবা দাও ফোর এস কে একটা দাও। দেখো ফোর এস কে একটা দিলে তোমার আর একটা এখানে চলে আসবে, তো চার আর একে পাঁচটা হয়ে যাবে। দেখো এখন তোমার সব ঠিকঠাক মতো হচ্ছে। দেখো ফোর এস এ অর্ধপূর্ণ আছে, দেখো এস এ তো দুইটা গেলে পরিপূর্ণ, একটা গেলে অর্ধপূর্ণ, তো ফোর এস এ অর্ধপূর্ণ আছে স্থিতিশীল, থ্রি ডি তে তোমার অর্ধপূর্ণ আছে স্থিতিশীল, দেখছো? তো এই কারণে তোমার আগের নিয়ম অনুযায়ী তুমি এখানে দুইটা দিবা না, তুমি এখানে অর্ধপূর্ণ করার জন্য এখানে তুমি পাঁচটা দিবা, আর এখানে মাত্র একটাই যাবে, ঠিক আছে? তো এটা তোমার ব্যতিক্রম নিয়ম। এই আর একটা তোমার কপারের দেখো one S two, two S two, two P six, three S two, three P six, three D, four S. দেখো আঠারোটা মোট গেছে, এখানে মোট আঠারোটা গেছে, ঠিক আছে? তো উনত্রিশটার মধ্যে আঠারোটা গেলে আর থাকে কয়টা? এগারোটা। তো আর এগারোটার মধ্যে তুমি এখানে দুইটা দিছো আর এখানে নয়টা দিছো, তাহলে কি হয়েছে?
পরিপূর্ণ হতে হবে, হয় অর্ধপূর্ণ নয় পরিপূর্ণ। তো আর একটা দিলে তো এখানে টেন হয়ে যায়, সে পরিপূর্ণ হয়ে যায়, আর পরিপূর্ণ হলেই তো সে স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করে। তাহলে এখানে একটা যাবে, এই পরিপূর্ণ করতে হবে, ঠিক আছে। তো এটা কি হয়েছে? স্থিতিশীল। এটা কি হয়েছে তোমার? স্থিতিশীল, শেষ। তো এইভাবে তুমি ব্যতিক্রম নিয়মগুলো করবা, ঠিক আছে। অর্ধপূর্ণ বা পরিপূর্ণ হতে হবে, এটা খেয়াল রাখবা, ঠিক আছে। তো আশা করি ক্লিয়ার। তো এটা।